গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমাদের এখানের ওয়েদার রিপোর্ট যা বলছে, বলছে যে আজ থেকে নাকি সানডে পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সেই কারণে একটা খুব ইম্পর্টেন্ট কাজ রয়েছে আমার, যেটা আজকে না করে নিলেই নয়। তো চলুন আপনাদের সাথে নিয়ে দেরি না করে সেই কাজটা শুরু করা যাক। তো চলুন।
এই যে এইটাই হচ্ছে একটা ইউজ করা মাটি আর কি, যেটাকে কালকে আমি কিন্তু চুন দিয়ে সকালবেলা ভালো করে রোদে দিয়ে গেছি। ওই যে বলি না যে অফ ক্যামেরায় প্রচুর কাজ করতে হয়, তো সেটাই আর কি। অলরেডি একটা স্টেপ আমি এগিয়েই রেখেছিলাম। তো তারপরে তো শুনলাম যে আজকে থেকে নাকি রবিবার পর্যন্ত বৃষ্টি হবে। তো যাই হোক, তো এইটাতে না দু ধরনের মাটি রয়েছে। কিছুটা হচ্ছে এবার ওই শীতকালের সবজি ছিল যেগুলো, তার কিছুটা মাটি, আর ওই যে ভুটানি টগর গাছটা যেটা মারা গেল আর কি, ওর মাটিটাও এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো এই জন্য এটাকে আবার যে ইউজ করার জন্য রেডি করব বা রিচার্জ করব যাই বলুন না কেন, তার জন্য এতে না কিছুটা খাবার অ্যাড করতে হবে। কারণ ওই ভুটানি টগরের যে গাছটা ছিল সেটা তো প্রায় দেড় বছরের পুরনো, এবং তখন আমি কিন্তু অতটা kitchen waste garden waste use করতাম না। ওই যে বললে বলেওছি আপনাদের যে আমি মাটি তখন আমার প্রচুর ব্যবহার করতে হতো। তো সেই কারণে ওই মাটিটা না খুব ভালো দেখলাম শক্ত হয়ে গেছে। আর যেটা আমার ওই সবজি গাছ এবারে করেছি যেগুলো, সেগুলোর মাটিটা অনেকটাই মানে পুরোটাই ঝুরঝুরে রয়েছে, কিন্তু ওই মাটিটার পরিমাণ বেশি বলে এই প্রথমেই একটু কোকোপিট অ্যাড করে দিচ্ছি। কারণ ঝুরঝুরে তো করতেই হবে, কারণ এখন তো আর আমি মাটির পরিমাণ সেই আগের মতো ব্যবহার করি না। তো এখানে বেশ অনেকটাই মাটি রয়েছে, মানে হয়তো ক্যামেরাতে আপনারা আপনাদের দেখাচ্ছি বুঝতে পারবেন না। তো বেশ ভালো পরিমাণে এখানে মাটি রয়েছে, তো সেই কারণে একটু কোকোপিট অ্যাড করে দিই। বালিটা আর অ্যাড করব না, কারণ ওই যে যখন যে কোনো টবে যখনই গাছ করা হয় তার আগে তো ড্রেনেজ সিস্টেমটা ঠিক করার জন্য ওখানে বালি দিতেই হয়, তো সেই কারণে বালির পরিমাণ ঠিকই আছে, আর বেশি লাগবে না। আর যেটা করছি এই যে একটু কাঠের ছাই অ্যাড করে দিচ্ছি। এতে কি হচ্ছে বলুন তো, অ্যান্টিফাঙ্গাস তো বটেই, আর সঙ্গে কি হচ্ছে মানে পটাশিয়ামের সোর্সটাও খুব ভালো থাকে এই কাঠের ছাইতে, তো ওই জন্য ওটা অ্যাড করে দিলাম। আর সাথে গোবর সার, গোবর সার তো দিতেই হবে, কারণ খাবারের পরিমাণটা একটাই একদমই নেই বললেই চলে। সেই জন্য এখানে কিছুটা খাবার আজকে আমাকে অ্যাড করতেই হবে এই মাটিটায়। আসলে কি বলুন তো, আমি যখন আর কি এই সবজির মাটিগুলোই বেশিরভাগ গরমের সবজি আবার একটুখানি রিচার্জ করে নিলাম, করে আবার শীতের সবজি করছি, এরকমভাবেই তো করা হয়। অন্য পার্মানেন্ট গাছের মাটি তো খুব একটা এরকমভাবে আবার মানে পরের বার ইউজের জন্য ব্যবহার করা হয় না। তো সেক্ষেত্রে যেহেতু আমি কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টটা বেশি ইউজ করি, তো সেই কারণে ওই মাটিতে খাবারের পরিমাণটা কিন্তু খুব একটা লাগে না। কারণ ওই যে মাস তিনেকের মধ্যে তলায় যে কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টগুলো থাকছে ওগুলোই তো ডিকম্পোজ হয়ে একদম খুব ভালো সার হয়ে যাচ্ছে না। তো সেই মাটিটা যখন আবার রোদে শুকিয়ে নিচ্ছি, তো ওতে এক্সট্রা খাবার আর অ্যাডের দরকার হয় না, একটু চুন দিয়ে জাস্ট শুকিয়ে নিই, আর যেরকম একটু ফাঙ্গিসাইড দিয়ে দিলাম, ব্যাস ওইভাবেই আমি রেডি করি। কিন্তু এক্ষেত্রে ওই মাটিটা থাকার জন্য ওই ভুটানি টগরের তো আমাকে খাবার দিতেই হচ্ছে। এই যে একটুখানি হাড়ের গুঁড়োও দিয়ে দেবো, কারণ যে পরিমাণে মাটি এখানে রয়েছে দেখছি, এটা এখন আর সবটাই যে সবজি গাছের জন্য লাগবে সেটা কিন্তু নয়। এই মাটিটাকে ভালো করে রেডি করে আবার ওই আমার যে ড্রামটা আছে ওর মধ্যেই রেখে দেবো। যতটা সবজি গাছে লাগবে লাগবে, বাদ বাকিটা দেখুন ফল ফুল গাছ তো এখনও প্রচুর ফুল গাছ আমার রিপোর্ট করাও বাকি আছে। ওই যে সেদিনকে নার্সারি থেকে যেগুলো নিয়ে এলাম আর কি, তো ওগুলোকেও রিপোর্ট করব, তো লেগে যাবে, সেই কারণে একটু খাবার দিয়েই নিচ্ছি। এই যে একটু শিংকুচিও দিয়ে নিলাম। আর অ্যাজ ইউজুয়াল একটুখানি নিমখোল তো আমি সবসময় ইউজ করি। আর যা বৃষ্টির অবস্থা দেখছেন তো, যখন তখন বৃষ্টি হচ্ছে। আর টবের মাটিতে এটাই তো একটা বড় সমস্যা না, পোকামাকড়ের সমস্যাটা খুব বেশি হয়। তো নিমখোলটা এই জন্য সবসময়ই আমি ইউজ করি। তো নিমখোল একটু দিয়ে নিলাম, আর ডবল প্রোটেকশান বলতে আর একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবো। মানে ছাইটা তো দিলামই, তার সাথে একটু ফাঙ্গিসাইডও দিয়ে দিচ্ছি। আর আমি তো বলি যে আমি বরাবর সাফ ফাঙ্গিসাইডটাই একটু বেশি ব্যবহার করি, আর যেটা করি ট্রাইকোডার্মা, তবে সেটা ক্ষেত্র বিশেষে খুবই কম ব্যবহার করি। আমার বেশি ব্যবহার কিন্তু সাফ ফাঙ্গিসাইডটাই করা হয়, তো ওই জন্য ওটাই একটু বেশি পরিমাণে দিয়ে নিই মাটির সাথে। আসলে মাটিটা অনেকটাই পুরনো। আর দাঁড়ান, এবারে খুব ভালো করে মিক্স করে নিই। ও না না, আর একটা জিনিস দিতে হবে, দাঁড়ান না, ভুলে গেছি সেটা আনতে, একটু নিয়ে আসি দাঁড়ান। হ্যাঁ, ওটা নিয়ে এসছি, এবারে অ্যাড করে দিচ্ছি। ওটা হচ্ছে এই যে হিউমিক অ্যাসিড, একটুখানি দিয়ে নেব, কারণ মাটিটা ওই যে বলছি বারবারই খুব শক্ত হয়ে গেছে। আর হিউমিক অ্যাসিডের কাজ কি সেটা তো আপনাদের আমি অলরেডি আগেই বলে দিয়েছি, এবং সেই ভিডিও আমার চ্যানেলে আপলোডও আছে। তো যারা আমার নতুন বন্ধু আছেন তাদের যদি মনে হয় তো গিয়ে একবার দেখে নিতে পারেন। তো সেই জন্য মাটি, এই মাটিটা একটু হিউমিক অ্যাসিড অ্যাড করেই মাটিটা রেডি করছি আর কি। ব্যাস, আর কিছু দেব না আপাতত, এইটুকুই দিয়ে এবার ভালো করে এটাকে মিক্স করে আজকের দিনটা যদি মোটামুটি রোদে রাখতে পারি ব্যাস যথেষ্ট। এরপর এটাকে প্যাক করে একদম ওই ড্রামে ঢুকিয়ে দেবো।
তাহলে নিশ্চিন্ত, কারণ এতটা মাটি তো কালকে রাতে কিন্তু দু চার ফোঁটা বৃষ্টি হয়েওছে। মানে তখনই খুব টেনশন হচ্ছিল যে মাটিটা এইভাবে আমি রেখে এসেছি ছাতে, আবার যদি বৃষ্টি পড়ে তো পুরো জল দিয়ে ধুয়ে বেরিয়ে চলে যাবে। তো এই কারণেই আর কি, মানে এখন সোনার থেকেও বেশি দামি মাটি আমার কাছে। কারণ দেখুন একে তোই অত কষ্ট করে নিয়ে আসতে হয়, তারপরে আনার পরে আবার এই ছাতে তুলে তুলে নিয়ে এসে কাজ করা মানে খুব কষ্ট হয়। তো সেই কারণে মাটি নষ্ট হলে না খুব কষ্ট হয়ে যায়, ওই ভেবে রাতে একটু টেনশন হচ্ছিল। যাই হোক বৃষ্টি আর হয়নি, মেশানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ওয়েদারের যা অবস্থা, মাটিটা দেখছি ভালোই ভিজে ভিজে রয়েছে, আর জল দেবো না, এটা আগে শুকোক। যদি রোদ্দুর আজকে ওঠে তো তাহলে শুকিয়ে গেলে অল্প একটু জল দিয়ে দেবো, নইলে মোটামুটি কোকোপিটটাও ভিজে আর মাটিটাও দেখুন ভালোই ভিজে রয়েছে। কালকে রোদে দিয়েছিলাম ঠিকই, কিন্তু রোদের খুব একটা তেজ নেই তো ওই জন্য খুব একটা ভালো শুকোয়নি। তো যাই হোক আমার এই কাজ কমপ্লিট হয়ে গেল, মানে বড় একটা কাজ কমপ্লিট হলো আজকে। মানে প্রচণ্ড টেনশনে ছিলাম জানেন তো। যাই হোক এই যে রেডি হয়ে গেছে, এবার এটা রোদে থাক। এই যে দেখুন আপনাদের একটু আকাশটাকেও দেখাই, কি অবস্থা, একদম মেঘ করে রয়েছে, কি জানি আবার একটু পরেই না বৃষ্টি শুরু হয়ে যায়। যাকগে আপাতত তো দিয়ে রাখলাম, যদি বৃষ্টি আসে তো তখন একটা প্লাস্টিক দিয়ে ঢেকে দেবো। আর এই যে কাকটি গাছটায় খুব ভালো পারফর্ম করছে কিন্তু জানেন তো, আজকে আবার দুটো ফিমেল ফুল হয়েছে। তো মোটামুটি প্রতিদিনই দুটো তিনটে করে ফিমেল ফুল হচ্ছে। প্রথম দিন যে একটা ফিমেল ফুল হয়েছিল না, ওটায় পলিনেশন করাতে গিয়ে ওই যে ফুলটা ভেঙে গেল, তো ওটাই দেখলাম নষ্ট হয়ে যাচ্ছে। আর মোটামুটি যেগুলোই পলিনেশন করিয়েছি বেশ ভালো হচ্ছে, আস্তে আস্তে বাড়ছে। আর এই যে আর একটা জিনিস দেখাই, এই যে আমার হলুদ যে এই যে জবা গাছটা, এই কালারটাই তো এর অরিজিনাল জবা গাছ। আর দেখুন সাথে কেমন লাল জবা হয়েছে। এই গাছটাই না প্রথম থেকেই এরকম হয়, মানে এমনিতে তো এটা রাখবো না ভেবেছিলাম, কিন্তু যখন এই গাছটা অনেকটা বড় ছিল তখনও ঠিক এরকম হতো। মাঝে মাঝে হঠাৎ একটা দুটো করে লাল কুড়ি হতো, আর তারপরে হলুদ জবার সাথে সাথে ওই লাল জবা, দুর্দান্ত লাগে, কিন্তু কি কারণে হয় আমি জানি না। যাই হোক, আর এই যে সেই আট ন দিন আগে আপনাদের একটা বেগুন গাছের পরিচর্যা করে দেখিয়েছিলাম, আর বলছিলাম না যে সাদা বেগুন গাছ এবছর যেটা এনেছি একটাও বেগুন হয়নি, আর গাছটাও কেমন নষ্ট হয়ে যাচ্ছিল। তো এই দেখুন গাছটা কেমন হেলদি হয়ে উঠেছে, আমার পরিচর্যা কাজ করেছে আর কি। আর এই যে বেগুনও বেশ ভালো হেলদি হয়ে বেরোচ্ছে। তবে একটা ব্যাপার, সেটা হচ্ছে যে আমি ভেবেছিলাম এটা মানে বলেই ছিল আমাকে সাদা ডিম বেগুন হবে, কিন্তু দেখছি না, ওই যে সবুজ যে বেগুনগুলো হয় মনে হচ্ছে ওটাই হচ্ছে। তো যাই হোক কোনো ব্যাপার না, আমার বাগানে সবুজ বেগুন নেই, তো হোক আর একটা মানে ক্যাটাগরির বেগুন হলো আর কি। আর এই যে এনাকেও একটু দেখিয়ে নিই, ফুল তো না দেখালে আমার শান্তি হয় না, প্রতিদিনই দেখাই। তবে হলুদ জবা এখন কতক্ষণে ফুটবে আজকে বোঝা যাচ্ছে না, এমনিতেই এগুলো প্রচণ্ড সময় নেয়, তো রোদ তো আজকে ওঠার সম্ভাবনা খুবই কম।
যাই হোক, ওর মতো ফুটুক, তবু একটু আপনাদের দেখা করিয়ে নিলাম। আর সূর্যমুখী আর এই যে আমার স্থলপদ্ম, অ্যাজ ইউজুয়াল প্রতিদিনই ওদের সাথে মোটামুটি আপনাদের দেখা হয়, তো আজকেও আর বাদ যাবে কেন, দেখে নিন একবার সবগুলোকেই কম বেশি করে। অ্যাকচুয়ালি কী বলুন তো, ভ্যারাইটিস ফুল হয় কিন্তু এখন আমার বাগানে, এটাই বেশ ভাল লাগে যে সব কিছুর সাথে সাথে ফুল একটু বাগানে না থাকলে বাগানটা কেমন যেন ন্যাড়া ন্যাড়া মনে হয়, তাই না? তো যাই হোক, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অনেক অনেক ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন তাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। টাটা!